সম্মানিত হাজরিন, আজকে আমাদের আলোচনা সভা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় মা বাবাকে নিয়ে। মা বাবাদের উপর আমাদের একটা দায়িত্ব আছে কিনা নাই? আমাদের মা বাবার উপর একটা দায়িত্ব আছে, কিন্তু আমরা সেই দায়িত্বটা পালন করতে পারি না। এমন কুলাঙ্গার ছেলে বাংলাদেশে জন্ম হয়েছে, মা বাবা ছেলেদেরকে আফসুস করে বিয়ে করার পরে বউ যখন চার মাস পার হয়ে যায়, যখন বউ পুরাতন হয়ে যায়, তখন স্বামীকে বলে, ওগো আমার স্বামী, শুনো না কেন, তোমার মা বাবাকে নিয়ে তুমি বৃদ্ধাশ্রমে নিয়ে যাও, আমার দ্বারা আর তোমার মা বাবার সাথে সম্পর্কে রাখতে পারবো না। তোমার মা বাবার উপরে আমার অনেক বিরক্ত হচ্ছে, তাদের জ্বালায় আমি আমার সংসারটা ঠিক করে করতে পারবো না। নাউজুবিল্লাহ বলেন। কারণ কি? কেন ভাই, কেন আমরা মা বাবার কথা শুনবো না? আমরা কি বউয়ের কথাই শুনবো? কিসের জন্য আমরা বউয়ের কথাই শুনবো? কারণ আমাদের মা আমাদেরকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে। যে মা আমাদেরকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সেই মার সাথে আমরা কেন খারাপ ব্যবহার করি? আপনাদের তো জন্ম দিয়েছে আপনার মা, কিন্তু আপনার বউ তো আপনাদেরকে জন্ম দেয় নাই। তাহলে কেন আপনি বউর কথায় উঠে বসবেন, কেন বউর কথায় চলবেন, আর কেন আপনি বউয়ের কথায় মা বাবাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাবেন? কেন নিয়ে যাবেন আপনার মা বাবাকে বৃদ্ধাশ্রমে? আর জন্ম তো দিয়েছে আপনার মা বাবা, পৃথিবীর আলো দেখিয়েছে আপনার মা বাবা, তাহলে কেন মা বাবা বৃদ্ধাশ্রমে যাবে? বৃদ্ধাশ্রমে যদি যেতেই হয় তাহলে বউকে নিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেন। বাংলাদেশে কিছু কুলাঙ্গার ছেলে পেলে আছে, এ জন্মে ছেলে পেলে জন্ম হয়েছে, মা বাবার কথা শুনে না, মা বাবাকে গালিগালাজ করে, মা বাবাকে যা মনে চায় তা বলে, মা বাবার একটা কথাও শুনে না, সব কথাও বাধ্য হয়ে বউর কথায় চলে। এই বউটাই নামক জিনিসটা, বউটাই নামক জিনিসটা সবার সংসারে আগুন জ্বালিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? আপনি কি করেছেন আপনার জীবনে? যদি আপনি মা বাবাকে সম্মান শ্রদ্ধা না করতে পারেন, তাহলে আপনার জীবন হবে একটি অপরিহার্য জীবন। কি করেছেন আপনার মায়ের জন্য আপনি? একটা বার চিন্তা করে দেখেন, যে মা আপনাকে জন্ম দিয়েছে, আপনাকে ছোট থেকে বড় করেছে, সেই মার কোনো ঠিক ঠিকানা নেই বাড়িতে, অথচ আরেক বেটি অন্য বেটি এখানে করে বসে মা বাবাকে অত্যাচার করেছে। কেমন ছেলে আপনি? এমন ছেলে আমার দুনিয়াতে দেখি নাই গো ভাই।
এই কাজটা আপনারা ভুলেই করেন না, মা বাবাকে কষ্ট দিয়েন না। যদি আপনারা মা বাবাকে কষ্ট দেন তাহলে মা বাবা আপনাকে একদিনই কষ্ট দেবে, কিন্তু দশ দিন কষ্ট দেবে না। মায়ের অভিশাপ আর বাবার অভিশাপ কি যে বড় ক্ষতি হতে পারে তা তো আপনারা কিন্তু জানেন না গো ভাইরা আমার। আপনারা বউয়ের কথায় চলাফেরা করেন না, আপনারা মায়ের কথায় চলেন। মায়ের অবাধ্যতার বাহিরে আপনারা কোনোদিনই যাবেন না, ঠিক কিনা বলেন? বউ আপনার জীবন জীবনে কি করেছে? কিছুই করে নাই। আপনার সংসারে এসে আরো আপনার মা বাবার সাথে তুমুল ঝগড়া জাটি লাগিয়ে দিয়েছে। আপনারা কি জানেন আপনার মা বাবা আপনাদেরকে না খেয়ে নিজে না খেয়ে আপনাদেরকে খেয়ে বড় করেছে। এখন কেনই বা আপনার মা বাবা বৃদ্ধাশ্রমে গিয়ে থাকবে? যদি যেতেই হয় তাহলে আপনার বউকে আপনি বৃদ্ধাশ্রমে নিয়ে যাবেন, বলেন ঠিক কিনা?